হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমি Fahmida Parvin Urme. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম, আর আশা রাখছি আমার আজকের এই ব্লগটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমার গত ভিডিওটাতে আমি বাড়ির ভিডিও শেয়ার করেছিলাম আপনাদের সাথে। তো বাড়ির ভিডিওর কয়েকটা ক্লিপ বাকি রয়ে গিয়েছিল, সেগুলো আমার গ্যালারিতেই ছিল, তো আপনাদের সাথে শেয়ার করার আর খেয়াল নেই। তাই আজকের এই ভিডিওটাতে বাকি যে ক্লিপগুলো ছিল সেগুলো শেয়ার করছি। এটা হচ্ছে আমার নতুন বাড়ির নতুন বাথরুমের জন্য আনহার বাবা ফ্লাশ এনেছিল, তো সেটাই প্যাকেট থেকে যখন খুলছিল তখন সেটা একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো ফ্লাশটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। গ্রামে আমার শখের বাড়ির ছোট্ট একটা রান্নাঘর, আর সেই রান্নাঘরটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমি এই বাড়িটা অনেক শখ করে বানিয়েছি। এখন তো আমরা ভাড়া বাসায় থাকি, তো ভবিষ্যতেও শহরের দিকে বাড়ি করার ইচ্ছা আছে। তার আগে নিজের গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়িতে একটা বাড়ি বানানোর খুব ইচ্ছা ছিল। আলহামদুলিল্লাহ সেটা করতে পেরেছি। তো কাজ এখনও বাকি আছে, সম্পূর্ণ শেষ করতে পারিনি। ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি সম্পূর্ণ কাজ শেষ করে ফেলব। মনের মাধুরী মিশিয়ে আমি আমার রান্নাঘরটা তৈরি করেছি। ভাড়া বাসায় থাকতে থাকতে সব কিছু আসলে ওইভাবে মিলে না, এটা থাকলে সেটা থাকে না। তো বাড়িতে যেন সব কিছুই হাতের কাছে পাই সেভাবেই রান্নাঘরটা বানিয়েছি। তো এই তো আমি আমার ইলেকট্রিক চুলাটাও এখানে রেখে দিয়েছি। আর বাড়িতে দুই একদিন থাকলে যা যা লাগে আমার বাচ্চাদের সেগুলো জিনিস এগুলো রাখা আছে। হঠাৎ করে বিকেলে চা খেতে ইচ্ছে হলে আমি আমার ইলেকট্রিক চুলায় চা বানিয়ে নিতে পারি। বাচ্চাদের জন্য টুকটাক খাবার রাখা আছে, বিস্কিট, নুডলস এগুলোও বানিয়ে দিতে পারি। তো বাড়ির কাজ এখনও অনেক বাকি। এই যে দেখিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো ক্যাবিনেট হবে। আমার রান্নাঘরের এই অংশটাতে ফ্রিজ রাখবো, সেজন্য এদিক দিয়ে ইলেকট্রিক লাইনও করা আছে। তো এখানে ফ্রিজ রাখবো, সাথে মের্সিবো রাখা যাবে বা অন্য অন্য যে কোনো জিনিস রাখতে পারবো। অনেক কিছু টুকিটাকি জিনিস বস্তায় ভরে রেখে দিয়েছি। আর এই হচ্ছে আমার পুরো রান্নাঘরটা। কেমন হলো নিশ্চয়ই কমেন্ট করে আপনারা জানাতে পারেন।
বাড়িতে টাইলস বসাবো, তারপরে রং করব, এখনও অনেক অনেক কাজ বাকি আছে। তো কি আর করার, কিছু করার নেই। এভাবেই বাড়িটাকে ফেলে ফেলে বারবার চলে আসি, আবারও মাঝে মাঝে যাই। মাঝে মাঝে বলতে দুই ঈদে ছাড়া এখন আর তেমন যাওয়া হয় না, তো তখনই যাই আর গিয়ে গিয়ে কাজটুকু শেষ করে আসি। তো যাই হোক, শখের কাজ একটু দেরিতে দেরিতে হলেই ভালো। আমাদের সিলেটের বাসা থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আমরা বাসায় চলে এসেছি বেশ অনেক দিন আগেই। বাসায় অনেকগুলো কাজ জমেছিল, ঈদ উপলক্ষে বাড়িতে যাওয়া, তারপরে এত এত কাপড় নিয়ে গিয়েছি বাড়িতে, এগুলো এসে ধোয়া, শুকানো, তারপরে আবার ভাঁজ করে জায়গাটা জায়গা মতো রাখা। তাছাড়া 10 দিন বাসায় ছিলাম না, বাসার অবস্থাও নাজেহাল হয়েছিল, সেগুলো পরিষ্কার করেছি নিজের হাতে। তো সব কিছু শেষ করতে করতে বেশ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আমার ছোট আপা আমার জন্য অনেকগুলো বড়ই শুকিয়ে রেখেছিল আর সেগুলোই আমার সাথে দিয়ে দিয়েছে আসার সময়। আনহা শুকনো বড়ইয়ের আচার বা যে কোনো ধরনের আচার অনেক পছন্দ করে, তো আনহার জন্যই বানানো হয়। আমি তো খুব একটা টক খাই না, দেখা যাবে আমার মেয়েই এগুলো খেয়ে শেষ করে ফেলবে। তো তার জন্য সকাল সকালে উঠেই বড়ইয়ের আচারগুলো আগে দিয়ে নিলাম। বাসায় এসে টুকটাক এটা সেটা কাজ করতে করতেই চলে আসলো বৈশাখ। তো বৈশাখের জন্য একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম, বাসাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার বাসা গুছাবো সেটা আমার আম্মার হাতের কিছু থাকবে না, তা তো হবেই না। তো এইবার এই চাদরটা আমার আম্মা দিয়ে দিয়েছে আমাকে। তো আম্মা নিজের হাতে এই চাদরটা বানিয়েছে, সুন্দর করে ফুলগুলো এঁকেছে। মূলত আমার ড্রয়িং রুমে রাখা এই ছোট্ট খাটটার জন্যই এই চাদরটা বানিয়েছে। তো ফাইনালি আমি বিছিয়েও নিলাম। কয়েকটা কিউট জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমার ভাবি এগুলো বানিয়েছে আর আমি আসার সময় আমার সাথে এগুলো দিয়েও দিয়েছে। আমি টেবিলে বিভিন্ন খাবার রান্না করে সার্ভ করব বলে তো ভাবলাম আপনাদের সাথেও একটু ভিডিও করে শেয়ার করি। খুব সুন্দর হাতের কাজ করেছে। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে বেশ অনেকগুলো টাকাই লাগবে। তো ভাবি যেহেতু নিজের হাতে বানিয়ে আমাকে দিয়েছে, আমার অনেকগুলো টাকা বেঁচে গেল, সেই সাথে আমার ভাবির হাতের স্মৃতিটুকু আমার সংসারে রয়ে গেল। পহেলা বৈশাখের আগের দিন রাতে ইলিশ মাছ ভাজি করেছিলাম আর সেগুলোই টেবিলে সার্ভ করে নিচ্ছি ভাবির দেওয়া সুন্দর টেবিল ম্যাটগুলোতে। তো মায়ের পরেই তো ভাবির স্থান, আমার মায়ের হাতের জিনিস, ভাবির হাতের জিনিস, সবগুলো দিয়েই আমি আমার বাসাটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম বৈশাখ উপলক্ষে। তো আরও কিছু রান্না করার প্ল্যান ছিল, তারপরে সাজানোর প্ল্যান ছিল, কিন্তু যেহেতু আমরা বৈশাখের দিন বাসায় থাকছি না, তাই আর রান্নার এত চাপটা নেইনি। ইলিশ মাছ ভাজি আর পান্তা ভাত খেয়ে আমরা বের হয়ে গিয়েছিলাম পরের দিন সকালে একটা রিসোর্টে ঘোরার জন্য।
আর তাই আগের দিন রাতেই আমি সব কিছু গুছগাছ করে নিচ্ছিলাম, সকালে উঠে খেয়ে দিয়েই আমরা রেডি হয়ে বের হয়ে যাব সেজন্য। তো আমি কোথাও গেলে আগের দিন রাতেই সব কিছু গুছিয়ে রেখে দেই। যেহেতু বাসায় আমরা তিনজনই মেয়ে মানুষ, আমি আর আমার দুই কন্যা, তো অনেক কিছু জিনিস লাগে আমাদের বের হতে গেলে। ড্রেস লাগবে, ড্রেসের সাথে ম্যাচিং সব কিছু লাগবে, সেজন্য যাওয়ার সময় এটা কোথায় সেটা কোথায় এগুলো না করে আগে থেকেই সব কিছু রেডি করে রেখে দেই। আমার দুই কন্যার জন্য দুইটা ড্রেস নিয়েছিলাম পহেলা বৈশাখ উপলক্ষে। আমার লাল ড্রেসটা ঈদেই নিয়েছি, সেজন্য আর বৈশাখে আমার তেমন কোনো ড্রেস নেওয়া হয়নি, ইচ্ছে করেই নেইনি। বেশ অনেকগুলো ড্রেস হয়ে গিয়েছে, তো কোনটা রেখে কোনটা পরবো সেজন্য আর নেওয়া হয়নি। তবে মেয়েদের শত থাকলেও ওদেরকে নিয়ে দিতেই হবে, তার কোনো বিকল্প নেই। তো তার জন্য মেয়েদের জন্য দুইটা ড্রেস নিলাম, একটা হচ্ছে হলুদের মধ্যে আর একটা হচ্ছে আধিহাটটা সাদার মধ্যে। তো লালের মধ্যে খুঁজছিলাম কিন্তু পাইনি, তো কিছু করার নেই, যা পেলাম তাই নিয়ে এসেছি। ওইটাও বৈশাখের আগের দিন রাতেই মার্কেট থেকে নিয়ে এসেছিলাম। আর টুকটাক যেগুলো জুয়েলারি লাগে সেগুলোও গুছিয়ে নিচ্ছিলাম। আমার ক্যামেরাম্যানকেও হালকা একটু দেখিয়ে দিলাম। আমার ট্রাইপডটা ভেঙে গিয়েছে, অনেক আগেই ট্রাইপডটা ভেঙেছে, কিন্তু জোড়াতালি দিয়ে সেটা দিয়ে কাজ চালিয়ে নিচ্ছিলাম। কিন্তু বাড়িতে ভিডিও করব বলে গাড়িতে করে ট্রাইপডটা নিয়ে যাওয়ার সময় আরও ভেঙে গিয়েছে, তো তার দিয়ে জোড়া দিয়ে সেটা বাড়িতেই রেখে এসেছি। বাড়ি গেলে লাগবে এই ভেবে আর বাসায় একটা নতুন কিনে নেব, কিন্তু এখন পর্যন্ত কেনা হয়নি। তাই আনহাকে তার বাবাকেই ক্যামেরা ধরার জন্য হেল্প নিয়ে নিয়ে ভিডিওগুলো বানিয়ে নিচ্ছি। আর এবার কি ট্রাইপড কিনবো সেটা নিয়েও একটা চিন্তায় আছি। অনেক আপুরাই তো ভিডিও করেন, নতুন ইউটিউবে এসেছেন, তারাও জানেন কি কি ভালো ট্রাইপড আছে। আমাকে একটু সাজেস্ট করবেন কোন ট্রাইপডটা নিলে আসলে বেটার হয় আমার জন্য, তো সেটাই নেব। আমার এই সিঙ্গোনিয়াম বাটিক গাছটা একদমই হেলে হেলে পড়ে যেত, তো একদিন ভিডিওতে দেখিয়েছিলাম আপুদেরকে। তার মধ্য থেকে একজন আপু কমেন্ট করেছিলেন গাছটাকে যেন বেঁধে দেই, তাহলে হয়তো গাছটা আর পড়ে যাবে না। তো আপুর কথা মতো আমি এই কাজটাই করলাম। তো হাতের কাছে দড়ি না পেয়ে তাড়াতাড়ি করে আমি পলিথিন দিয়ে গাছটাকে এভাবে বেঁধে দিয়েছি। কি সুন্দর এখন গাছটা দাঁড়িয়ে আছে, গাছটা কিন্তু আর পড়ে যাচ্ছে না। যে আপুটা কমেন্ট করেছিলেন এই মুহূর্তে নাম মনে পড়ছে না, আজকের ভিডিওটা দেখে থাকলে আরও একটা কমেন্ট করবেন আপু। আপনার এই কথাতে আমি খুবই উপকৃত হয়েছি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বৈশাখের দিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে তারপরে আমরা রওনা দিলাম একটা রিসোর্টের উদ্দেশ্যে। আর আমরা ইচ্ছে করে গাড়ি নিয়ে বের হইনি, কারণ ওই দিন চেয়েছিলাম প্রকৃতিটাকে খুব কাছ থেকে দেখার জন্য, সেজন্য অটোরিকশা করে গিয়েছি। আমাদের বাসা থেকে এই রিসোর্টটার দূরত্ব খুব বেশি ছিল না, 1.5 ঘন্টার মতো লেগেছে এখানে যেতে। তো আমরা গিয়েছিলাম শেরপুর মুক্তানগর রিসোর্টে। অনেক দিন ধরে এটার নাম শুনে আসছিলাম, যাব যাব করে আর সময় সুযোগ হচ্ছিল না। তো বৈশাখের দিনই বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসলাম, বেশ ভালো লেগেছে। বৈশাখের প্রথম দিন বের হওয়াটা আমাদের বৈশাখ পালন করব এরকম উদ্দেশ্য নিয়ে বের হইনি। ওই দিন সরকারি ছুটি ছিল, সেই জন্যই ভাবলাম বাচ্চাদেরকে নিয়ে একটু কোথাও গিয়ে ঘুরে আসি, বাচ্চাদেরও ভালো লাগবে। এটা ভেবে এই পার্ক বা রিসোর্টে যাওয়া, যেন বাচ্চারা কিছুটা হলেও আনন্দিত হয়, তারা যেন সুইমিং পুলে গোসল করতে পারে, আবার বিভিন্ন রাইডেও চড়তে পারে, তো সেই জন্যই আর কি। তো এখানে সুন্দর সুইমিং পুল ছিল, আমরা অনেকক্ষণ এখানে গোসল করেছি। তো বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুল ছিল, সেটা থাকাতে সুবিধা হয়েছে, বাচ্চারাও খুব শান্তি করে গোসল করতে পেরেছে। আর এই জায়গাটা এত বড় একটা জায়গা, আর সব কিছু একদম সুন্দর পরিপাটি গুছানো, প্রাকৃতিক দৃশ্য, সাথে আর্টিফিশিয়ালও অনেক কিছু ছিল। রাইডগুলোতে চড়ে আনহা আদিহা অনেক বেশি মজা করেছে। তো এমনিতে তো আনহাকে নিয়ে পার্কে যাওয়া হতো, আর আনহা বুঝতো, আদিহা তো বুঝতো না খুব একটা। তো এবার দেখলাম আদিহাও খুব এনজয় করেছে, বিভিন্ন রাইডগুলোতে চড়ার জন্য সে নিজে নিজেই বলছিল। সুন্দর এই আনন্দঘন মুহূর্ত থেকে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।